এখন মাছের বাজার একটু বেশি মনে হয়, আগের চেয়ে একটু বর্তমান আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অবস্থান করছি ঢাকা কাওরান বাজার। আজকের ইলিশের আপডেটটা আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে আমি চলে আসলাম কাওরান বাজারে। 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি 800-700 গ্রামের ইলিশ যেগুলো রয়েছে এগুলার দর দামটা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বাবা ভালো।
আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হয়েছে এখন বর্তমান কারণ বাজার, জি, ইলিশ মাছের আড়ত, সোনার বাংলার সামনে।
কাওরান বাজার, ইলিশ মাছের আড়তে আসছি না? আচ্ছা আচ্ছা, এখন কি মাছের বাজার বাড়ছে না কমছে?
এখন মাছের বাজার একটু বেশি মনে হয়, আগের চেয়ে একটু বর্তমান আছে মোটামুটি।
আগের থেকে একটু বেশি না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে ছোটগুলো?
এগুলো বেশি আজকে 1250 একদম।
একদম 1250। এখানে সব কি পাইকারি?
জি, পাইকারি খুচরা যে জানে যেমনি নে, পার্সেল নিতে পারে, পাইকারি নিতে পারে, এইখানে নিতে পারে, বাসাতন অর্ডার দিলাম পার্সেলে পাঠায় দিই।
সব পাইকারি, মানে কুরিয়ান আপনারা পাঠিয়ে থাকেন?
কোরিয়ান বলতে না, কোরিয়ান কোনো মাছ দেয় না, আমরা এমনি গাড়িতে মাছ পাঠাই দিই যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় গাড়িতে মাছ উঠিয়ে দেন চলে যায়।
হ্যাঁ, চলে যায়, সিলেট যাক, চিটাগাং যাক, খুলনা যাক, যেখানে যাক, জায়গা যাক।
এগুলোর এক একটার ওয়েট কেমন হবে?
এগুলো ওজন 600 গ্রাম,
600 গ্রাম। কত করে চাচ্ছেন কেজি
একদম 1250 আজকের জন্য রেট।
আজকের জন্য রেট না?
জি জি, আবার কমবে, কমায় ধরবো, বাড়বো, বাড়ায় ধরবো, এই নিয়ম।
আর এগুলো তো
এটা কাঁচামাল।
আচ্ছা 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 আচ্ছা, এই আর এগুলো ওয়েট কেমন হবে? এগুলো
এগুলো আছে 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম।
কি 400 গ্রাম 500 গ্রাম না এগুলোর?
জি, একবারে অরিজিনাল পদ্মার ঘরের পদ্মা দেখেন মাছ, পদ্মার একবার এই যে পদ্মার ইলিশের চেয়ার ভিন্ন থাকবে।
একেবারে পদ্মার ইলিশ না? চিনবে কিভাবে কাকা পদ্মার ইলিশ?
ওই যে বরিশাল মাছটা দেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, এটা হচ্ছে বরিশাল। এই বরিশালের মাছ লাগে মিলবো না, কখনো মিলবো না।
আচ্ছা,
এটা বরিশালের চাঁদপুর, এটা অরিজিনাল পদ্মা।
এটা পদ্মা অরিজিনাল, অরিজিনাল পদ্মা।
হ্যাঁ, এটা অরিজিনাল পদ্মা। এই যে মাথা ছোট, এই যে গারমোড়া, এই যে আজ দেখেন একবারে মানে একবার রূপালি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপালি কালার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ওয়েট হবে কত দূর?
এটা আছে 1 কেজি 500 গ্রাম।
1 কেজি 500 গ্রাম। কাকা এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি, এই যে এটা 1 কেজি 900 গ্রাম।
এই এটা আছে 1 কেজি 900 গ্রাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাজধানী কাওরান বাজার অবস্থান করছি। রূপালী ইলিশ, চাঁদপুরের ইলিশ মাছের আড়তা আমি ইতিমধ্যে অবস্থান করছি।
এই যে মাছ,
দর্শক দেখতে পাচ্ছেন এটাও চাঁদপুরের ইলিশ অরিজিনাল।
এটা চাঁদপুরের মাছ, হ্যাঁ অরিজিনাল। এটা বরিশাল।
অনেক এটা বরিশাল।
যে ভাই,
কাকা অনেকে তো ডুপ্লিকেট ধরিয়ে দেয়, যারা বুঝে না তাদের জন্য কি করেন?
তার জন্য কি করেন যে আমার তো আমরা যেমনি বলে দিই শিখে নিব, এমনি শিখবেন,
আচ্ছা, তাহলে ভিডিও দেখে শিখতে হবে, চিনতে হবে মাছ।
যে ভিডিও দিকে শিখতে হবে, চিনতে হবে।
আর আপনি তো আপনার কাছে থেকে দেখা দিন এটা চাঁদপুরের ইলিশ আর এটা বরিশালের ইলিশ, আর দুইটা একসাথে সাথে নিয়েও কিন্তু দেখিয়ে দিলেন।
হ্যাঁ, এটা বরিশাল ইলিশ দেখাই দিলাম।
ইলিশের দাম কি এখন কমার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
ইনশাল্লাহ কমবে, নদীতে মাছ বাড়লে এখানে কমবে, আর নদীতে মাছ কমলে এখানে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখানে বাড়বে, এটা নিয়ম না?
এটা কাঁচামাল, এটা নিয়ম, এটাই নিয়ম।
আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজারে দরদামটা কেমন চলছিল। রাজধানী কাওরান বাজার থেকে আজকের ইলিশের বাজার দর জানিয়ে দিলাম দর্শক।